আমি তো বিয়ের আগে কখনো তাদের এলাকায় ময়মনসিংহ যাইনি, বা তারা খারাপ না হলে এই বিষয়টা তো আমার জানার কথাও না। আমি বিয়ের পরে জানতে পারছি, আর তখন তো আমাদের বিয়ে হয়ে গেছে, তখন তো আমার কিছু করারও ছিল না। তো কোর্ট রায় দিচ্ছে যে তাকে আমার বিয়ে করতে হবে, কোর্টের রায় মূলত তাকে আমি বিয়ে করতে বাধ্য হই, এর জন্য তার সাথে সম্পর্ক জড়িত। আর যেহেতু বিয়ে হয়ে গেছে, সংসারের চিন্তা ভাবনা করেই সবকিছু ভুলে গিয়ে তার সাথে সংসার করতে চাইছি। কিন্তু আমার সামনে আমাকে বসায় রেখা স্বর্ণ মেয়েদের সাথে ভিডিও কলে কথাবার্তা বলে মেয়েদেরকে ব্ল্যাকমেল করে। আমি ট্রিপল নাইনে ফোন দিছি, অভিযোগ করছি, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি তার বিরুদ্ধে। করে আওয়ামী লীগের কিছু লোক আছে তাকে সাপোর্ট দেয়। শুধু তাই না, আসামির জ্যাঠাতো একটা ভাই আছে, ওনার নাম হচ্ছে মাসুম। উনি সম্ভবত উত্তরাতে নয়তো মিরপুরে আছে থানাতে উনি জব করে। উনিও আসামিকে সাপোর্ট দিচ্ছে, যে কারণে ওদের বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। কারণ তাদের তল্লা মনির আর যে আমার ভাসুর, তারা মামলা নিতে না করছে থানাতে, যে সে মেয়েকে মেয়েদেরকে ব্ল্যাকমেল করে। তখন আমি ছয় মাসের প্রেগনেন্সি। আগে একটা বিয়ে হয়েছে আহ সজীবের সাথে, এই নিয়ে আমার দুইটা বিয়ে। হ্যাঁ, সজীব খারাপ ঠিক আছে, এখন আমি সজীবকে ছাইড়া আমি যে আরেকটা বিয়ে করতাম, সেই হাজবেন্ডটা যদি খারাপ হতো তাকে আমি কি ডিভোর্স দিতাম? তাহলে তো আমি যে তারা আমাকে ব্যবসায়িক বলতেছে দেহ ব্যবসাতে, তো আমি সেটাই হয়ে গেলাম। তো আমি খারাপকে ভালো করতে চাইছিলাম, এর জন্যই আমি সংসারের চিন্তা ভাবনা করে সংসারেই থাকি। হাজবেন্ডটা মারা গেছে, তার সাথে বিচ্ছেদ। সে যখন সেনাবাহিনীতে জব করে, জব করা অবস্থায় সে অন্য একটা পরকীয়া জড়ায় যায়, তার চাকরিটাও চলে যায়। এটা নিয়ে আর কি আমাদের মধ্যে মনোমালিন্য হয়, আমাদের আমরা আলাদা হয়ে যাই, আমাদের ডিভোর্স হয়। ডিভোর্স হওয়ার পর সে বিয়ে করে, বিয়ে করার পর কিছুদিন পর সে মারা যায়। তো আমি সমস্ত ডকুমেন্টস দেখাই দিলাম, তার সাথে আমার ফেসবুক পরিচয়, পরিচয় হওয়ার পর সে পারিবারিক ভাবে বিয়ের প্রপোজাল দেয়। আহ দুই ফ্যামিলি রাজি ছিল, আমাদের বিয়েটাও ঠিকঠাক ছিল। কিন্তু বিয়ের আগের দিন রাত্রে আতাউর বলল যে তার বউর সাথে তার ডিভোর্স হয়নি, দেন তার একটা ছেলে একটা মেয়ে আছে, যে কারণে বিয়েটা আমি ক্যান্সেল করে দিই। ক্যান্সেল করার পরেই আতাউর আর কি বিষয়টা মানতে পারেনি, সে আমাকে বিয়ে করবেই, আমার বাসার নিচে আসে, সে সুসাইড করবে বলে। এরপর আমি আতাউরের ফ্যামিলিকে খবর দিলে তারা থানায় আসে, আমরাও থানায় যাই আমার ফ্যামিলিকে নিয়ে গেলে ওইখানে আমাদের একটা সমঝোতা হয় যে সে তার মতো থাকবে, আমি আমার মতো, সে আমাকে কখনো বিরক্ত করতে পারবে না। আমি এটা মনে করি না, যদি এটা মনে করতাম, কারণ যখন আসামি আমাকে ধর্ষণ করে, যখন তার লাইফ কাস্টডি হয়ে যায়, আমাকে দশ লাখ টাকার অফারও করা হয়েছিল যে তারা আমাকে টাকা দিবে, আমি যেন মামলাটা তুলে নেই। যদি সেরকমেরই হতাম তাহলে আমি দশ লাখ টাকার বিনিময়ে আমি ওখান থেকে চলে আসতাম। আমি তো চলে আসিনি, আমি তো জজ রায় দিছি বিয়ে করতে হবে, আমি তো তাকে বিয়ে করছি। আর সজীবের ফ্যামিলি, সজীবের বাবা, সজীবের বড় ভাই বলছে যে সজীবের আপন মানাই, আর সজীবের সৎমা সে আমার চেয়েতেও অল্প বয়সী, তার সৎমা তাকে খুব অত্যাচার করে, তো তার পরিবার থেকে বলা হইলো যে একটা এতিম ভুল করে বসছে, তাকে যেন একটা সুযোগ দেওয়া হয়। এর জন্যই আমি জাবিনে রাজি হই আর তাকে বিয়ে করি। এটা আর কখনোই সম্ভব না, আমি আর কখনোই তার সংসারে ফিরতে চাই না। শাস্তি হয়, যদি আমার কোনো দোষ থাকে আমি বলবো যে আইনগত যেন আমার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হয়, আর সজীবের যদি কোনো দোষ থাকে এটাও সঠিক তদন্ত করে ওর বিরুদ্ধে যেন অ্যাকশন নেওয়া হয়। কিন্তু আমি আর তার সংসারে ফিরতে চাই না, আমি শাস্তিটাই দাবি করি।